গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? সুন্দরবনের একটা ছোট্ট গ্রাম থেকে আমি অনুমিতা, Vlogger Anumita তে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। এখন দেখো এখানে হচ্ছে কয়েকটা বেগুনের গাছ লাগানো হবে, আর বেগুনের গাছগুলো কিন্তু পুরানো গাছ, মানে বাগানের মধ্যে ছিল, খুব ভালো করে কিন্তু ওদের পরিচর্যা করা হয় না। তার জন্য ভাবলাম যে না, সামনে এসে বসাই, তাহলে কিন্তু ভালোই হবে। এখানে রেগুলার জল দেওয়াও যাবে বা দেখাশোনাও করা যাবে, বুঝলে তো। আর এখানে দেখো আমি এখন স্নান করে এসেছি, অর্ধেকটা কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে সমস্ত বাসি কাজকর্ম যা ছিল সবটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখন বাজে ওই 7:30টার কাছাকাছি। তো এখন দেখো স্নান করে এসেছি, স্নান করে তারপর হচ্ছে অন্যান্য কাজবাজগুলো করব। আর এখন না যথেষ্ট গরম পড়েছে, স্নান করে নিলে কাজগুলো তাড়াতাড়ি করে হয়ে যায়। তো এখানে দেখো আমি বলছিলাম যে মানে বেগুন গাছ না খেয়ে নিচ্ছে ছাগলে, ওই জালের মধ্যে থেকে মুখ দিয়ে, তার জন্য একটু রাগই হচ্ছিল আমার, সেই জন্য একটু বলছিলাম জোরে জোরে যে বেগুন গাছগুলো খেয়ে নিচ্ছে, তার থেকে বরং নেট দেওয়াই হোক। কেন বলো তো, হাতে করে কিছু লাগিয়ে সেইটা যদি খেয়ে নেয় না ছাগলে মুরগিতে, সত্যি খুব খারাপ লাগে। তার জন্যই কিন্তু একটু রাগই হচ্ছিল। বাগানের পরিচর্যাটা কিন্তু আমি সেই জন্য একটু কমই করে দিয়েছি। এত পরিমাণে ছাগল ঢোকে, অথচ মানে কেউ কিছু বলেই না, এরকম ব্যাপার। তো দেখো এখানে হচ্ছে কয়েকটা গাছ লাগানো হয়েছে, তার মধ্যে কিন্তু এখন জল দেবো আমি। আর এই দিদিটা হচ্ছে পাশের একটা দিদি হবে, তো এসেছে, মানে একটা ব্লাউজ বানাতে দিয়েছিল, তো সেই ব্লাউজটা হচ্ছে বলছে যে সামনে হুক হবে, পিছনে হুক হবে না। কিন্তু যখন বানাতে দিয়েছিল তখন কিন্তু বলেছিল যে পিছনেই হুক হবে, তাই বলতে এসেছে। আমি বলছি সত্যি কিছু করার নেই, কারণ গতকালকে কিন্তু আমি তোমাদের ওখানে গেছিলাম, তোমাকে খুঁজে পাইনি, তো ব্লাউজটা আমার রেডি হয়ে গেছে, এখন কিছু করার নেই, সেটাই বলছিলাম। আর যদিও ব্লাউজটা ওনার হচ্ছে ওই যে মেয়ের শাশুড়ির, তো সেই জন্যই বলছিল যে সামনে হুক করার জন্য, কিন্তু এখন তো আর কিছু করার নেই। তো আরও একটা ব্লাউজ আছে, আমি বলেছি সেইটা কাটা হয়নি, তো সেটাই আমি দেখে দেব, ঠিক আছে। তো তারপরে দেখো এদিকে রান্না করতে চলে আসলাম, আর রান্না এখন দুটো সাইডেই কিন্তু বসিয়ে দিয়েছি। ভাতটা আমি অনেকটাই আগে করেছিলাম, বাসি কাজ করতে করতেই কিন্তু ভাতটা করে নিয়েছি। আর তরকারিগুলো এখন স্নান করার পরে তখন তরকারিগুলো করে নিচ্ছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার হলেও কি হবে, আমাদের এখানে না দশালি কালী পূজা, আর রাত্রেবেলাতে এক জায়গায় কালী পুজোর নিমন্ত্রণ আছে, সেখানে খেতে যাব, যার জন্য কিন্তু আর রান্নাবান্নাটা করেছি কিন্তু একটু কম কম করেই কিন্তু করা হচ্ছে। আর যেটা থেকে যাবে সেটা ফ্রিজে তুলে রাখবো, সেটা নিয়ে কিন্তু কোনো রকম টেনশান আমার মধ্যে নেই, কারণ ফ্রিজ থাকলে সত্যি টেনশানটা কম থাকে। এদিকে ডালের মধ্যে একটু তেল দিয়ে নিলাম। আর আমরা কিন্তু গ্রামে, মানে আমাদের এখানে কিন্তু সবাই তেল দেওয়াই বলে, তো তেল দিয়ে নিলাম। তেলটা গরম করে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, আদা এগুলো দিয়েই কিন্তু তেল দিয়েছি। আর এখানে দেখো এখন আমি সবজিটা কাটবো, আর খুব বেশি সবজি রান্না করব না। ওই যে বরবটি কাটা আছে গতকালকের, আর সেই বরবটিতে কিছুটা দেবো আলু, আলুটা কম ছিল তো সেই জন্য আলু দিয়ে বরবটিটা রান্না করব, ভাজা করব, আর সাথে ডাল করেছি। আর শাশুড়ি মা তো বাড়িতে নেই, সেই কালী পূজাতে গেছে। আর আমরা হচ্ছে সকাল আর দুপুরটা খাবো, তারপর রাত্রেবেলা আবার আমরা যাব। আর আমার হাজব্যান্ড তো ওই বিশেষ কিছু চাহিদা নেই, ডাল আলু ভাজা হলেই কিন্তু হয়ে যায়। আর ভাতের মধ্যে দিয়েছিলাম আলু, সেই আলুটা হচ্ছে ডাল আলু ভাতে, এইগুলোই কিন্তু হয়ে যাবে সকালবেলার মতো, আর দুপুরবেলা ভাজাটাতে হয়ে যাবে। তো এখন কেটে নিচ্ছি, আর ওদিকে তো রান্নাগুলো বসিয়েই দিয়েছি। পরিস্থিতি খারাপ হলে না অনেক মানুষজন চেনা যায়, কে কেমন, কে আপন, কে পর, সবাইকেই কিন্তু চেনা যায়। সেটা পরিস্থিতি খারাপ হলেই চেনা যায়, আর একমাত্র টাকা পয়সা হলে তবেই চেনা যায়। কারণ পরিস্থিতি খারাপ যখন হবে তখন কিন্তু তোমার কাছ থেকে অনেক মানুষ দূরে চলে যাবে, কিন্তু তোমার যখন পরিস্থিতি ভালো থাকবে তখন দেখবে যেসব মানুষেরা তোমাকে পছন্দই করে না তারাও কিন্তু তোমার কাছে চলে আসছে। এটাই হচ্ছে মানুষের তফাৎ, মানে সবাই হচ্ছে সুযোগ সন্ধানী, কখন কোন সুযোগটা নেবে সেটাই কিন্তু ভাবে। তো এমন কিন্তু আমার সঙ্গে সব সময় ঘটে। কি বলতো, যতই মানুষকে আপন করার চেষ্টা করি না কেন, মানুষ আপন হওয়া তো দূরের কথা, আজকে আপন কাল সে কিন্তু পিছন থেকে কেন সামনে থেকেও কিন্তু ছুরি মারছে। যাই হোক, এদিকে দেখো প্রেশার কুকারে ডালটা সিটি মেরেছিলাম, ছোলার ডাল। তো তারপরে দেখো অবস্থাটা, প্রেশার কুকারের এই ঢাকনাটা যে এমন খারাপ অবস্থা হয়েছে যে কি বলবো, প্রচুর খারাপ অবস্থা। সেই জন্য দেখো খুলে খুলে এটা আমি পরিষ্কার করে নিচ্ছি। আর আমি ছাড়া সত্যি কথা এই জিনিসটা কেউই খোলে না, কারণ এই যে হারিয়ে যাওয়ার ভয়ে, ছোট ছোট স্ক্রু আছে তো, সেই জন্য হারিয়ে যাওয়ার ভয়ে কিন্তু কেউ খোলে না। তো এখন আমি ভাজাটা বসাবো, ওদিকে ডালটা আমার কমপ্লিট হয়ে গেছে, ভাজাটা এখন বসিয়ে নেব। আর কি বলো তো, উনুনে রান্না করাই হচ্ছে না এক প্রকার, ভালোও লাগছে না সত্যি কথা। শরীরটা না প্রচণ্ড পরিমাণে খারাপ, যার জন্য মন চাইলেও কিন্তু শরীর চাইছে না, যার জন্য আর পেরেও উঠছি না। তো এখানে দেখো ভাজাটা বসিয়ে দিয়েছি, এটা কাঁচা লঙ্কা দিয়েই বসাবো। আর কাঁচা লঙ্কাটা সত্যি কথা ঘরে ফুরিয়ে গেছে, বাগানেই তুলতে যাব কাঁচা লঙ্কা। আর তোমরা যারা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, যে আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ আর এতটা ভাবে আমার পাশে আছো।
সবাইকে শুভকামনা জানাই। আর এখানে দেখো ডালটা কিন্তু আমি গামলির মধ্যে ঢেলে নেব, তাহলে আমার জায়গাটাও কিন্তু খালি হয়ে যাবে। কারণ প্রেশার কুকারের মধ্যে না ডাল থাকলে কেমন একটা যেন লাগে, তো সেই জন্য কিন্তু ডালটা আমি বের করে নিলাম। আর এই সত্যি কথা, এই প্রেশার কুকারে ছিটি মারা ডালটা কিন্তু ছোটোবেলা থেকে কখনোই খাইনি। এই রিসেন্ট এক বছর হলো আমি এইভাবেই ডাল রান্না করছি, কিন্তু তার আগে কিন্তু করিনি। আর আমি কিন্তু মসুর ডালটা যদিও এইভাবে রান্না করি না, মসুর ডালটা আগে ভেজে নিই, তারপরে কিন্তু প্রেশার কুকারে সিটি মারলেও মারি, কিন্তু সেটা আগে ভেজে নিই। এদিকে দেখো ওদিকে রান্নাটা বসিয়ে এদিকে সমস্ত জিনিসপত্রগুলো গুছিয়ে নেব। আর আমার তো ফার্নিচার বলতে এই যাই আছে তোমরা দেখতে পাচ্ছ, এটা ফার্নিচার নয়, এটা একটা তক্তা ঝুলিয়ে তার গায়ে কিন্তু এরকমভাবে পেরেক মারা। আর এতেই আমি খুশি, কারণ ওই যে মধ্যবিত্ত সংসার, সব কিছু চাইলেই কিন্তু হাতের কাছে পাওয়া যায় না। তো যেটুকু আছে সেটুকু দিয়েই কিন্তু খুশি থাকতে হয়। আর এটাই আমি জানি যে মধ্যবিত্ত সংসারে যেটুকু আছে সেটুকু দিয়েই খুশি থাকাটাই কিন্তু সবথেকে বুদ্ধিমানের কাজ। এতে করে কি হয় বলো তো, কোনো রকমভাবে চিন্তাও থাকে না বা দুশ্চিন্তাও থাকে না যে জিনিসটা আমার ভেঙে যাবে কিংবা এই জিনিসটা আমার ভালো থাকবে বা খারাপ থাকবে। আর একটা জিনিস হচ্ছে যে আমার এটা লাগবে, এরকম কোনো বিষয় কিন্তু নেই। তো এখন দেখো যেগুলোর মধ্যে একটু জল ছিল সেইগুলো কিন্তু আমি মুছে নিচ্ছি, যেহেতু আমি বাস্কেটের মধ্যে এটাকে তুলে দেব সেই জন্য আমি মুছে নিচ্ছি। আর এইভাবে মুছে মুছে রাখলে কি হয় বলো তো, সাবানের যে একটা স্যালা স্যালা ভাব থাকে না, সেইটা কিন্তু আর থাকে না, একদমই সেটা পরিষ্কার হয়ে যায়। তো সেই জন্য আমি মুছে সবসময় রাখার চেষ্টা করি, যাতে করে বাস্কেটটাও ভালো থাকে। আর ওই যে ধুয়ে ধুয়ে সব কিছু কিন্তু এইভাবেই রাখা হয়, তো যার জন্য জলটা অনেকটা বেশি পরিমাণেই হয়। তো এইদিকে দেখো বাস্কেটটা কিন্তু আমি সব সময় এরকম করে ঢেকেই রাখি, যেহেতু কিচেন চিমনি নেই তার জন্য কিন্তু অনেকটা পরিমাণে তেল চিটে ভাব একটা হয়েই থাকে, সেই জন্য কিন্তু আমি এভাবেই বাস্কেটটা ঢেকে রাখি। তোমরা যারা ভিডিও বানাচ্ছ অবশ্যই কিন্তু তোমরা YouTube এর গাইডলাইন্স মেনে তবেই কিন্তু ভিডিও বানাবে, কারণ এখন চারিদিকেই শুনতে পাচ্ছ যে YouTube এর অবস্থা কিন্তু খুবই খারাপ, যে কোনো মুহূর্তে কিন্তু মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবারের চ্যানেলও কিন্তু ডিলিট করে দিচ্ছে। তাই অবশ্যই তোমরা কিন্তু সব কিছুর গাইডলাইন মেনে তবেই কিন্তু কাজ করার চেষ্টা করবে, যা যা বলতে চাইছে YouTube সেইগুলো মেনেই তোমরা কাজ করবে, তাহলে কিন্তু তোমাদের কোনো রকম প্রবলেম হবে না। তো এখানে দেখো চলে এসেছি বাগানে। তো বাগানে এখন কয়েকটা লঙ্কা তুলে নেব, খুব বেশি লঙ্কা বাগানের থেকে তুলবো না, কারণ এই কটা গাছে না খুব ভালোই লঙ্কা হয়েছে, কিন্তু যেটুকু প্রয়োজন আমি সেটুকুই কিন্তু তুলে নেব। বেশি তুলে তারপর নষ্ট করার তো কোনো প্রয়োজনই হয় না। এখন বাজে ওই 9টার কাছাকাছি, কিন্তু এতটা রোদ্দুর যে মাথা যেন ফেটে যাচ্ছে। আবার কখনো কখনো এতটাই ঠান্ডা পড়ছে যেন মনে হচ্ছে শীতকাল যাবেই না। কয়েকটা দেখো লঙ্কা পেকেওছে, কিন্তু গত বছর প্রচুর প্রচুর লঙ্কা হয়েছিল, এবছর কিন্তু লঙ্কা হয়নি বললেও চলে।
তো এখানে দেখো আম কুড়িয়ে নিচ্ছি, অনেক কয়েকটা আম পড়েছে, তো সেই আমগুলো এখন কুড়িয়ে নেব, কারণ রাস্তা দিয়ে যেই যাবে সেই কিন্তু কুড়িয়ে নিয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম এসেছি যখন আম গাছতলায়, মানে গাছতলায় কুড়িয়ে নিই।
বাগানের থেকে দেখো এই একটা তিনটে টমেটো তুলে নিয়ে এসেছি। অনেকগুলোই টমেটো আছে বাগানে, কিন্তু তুলিনি, যেহেতু বাগানের টমেটো একটু পাকুক তারপরেই তুলবো। আর দেখো বেশ কয়েকটা কাঁচা লঙ্কা তুলে নিয়ে এসেছি। আর এই আমগুলো তো পড়েই ছিল, দেখলে যে খুঁটে খুঁটে নিয়ে আসলাম। প্রচুর পরিমাণে কিন্তু আমগুলো ঝরে যাচ্ছে। যাই হোক, এগুলো হচ্ছে তুলে নিয়ে আসলাম।
এখন বাজে ওই 10:30টার কাছাকাছি। দেখো এখন ভাতটা কিন্তু বেড়ে নিয়েছি, আর ভাত এখন সবাই মিলেই খাবো। আর স্নান হয়ে গেছে, রান্না হয়ে গেছে, ঠাকুর পূজা হয়ে গেছে, টোটাল কাজ তো কমপ্লিট হয়ে গেছে, মুরগিদেরকেও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো সেই জন্য কিন্তু আর অতটা টেনশান নেই। এখন গিয়ে বসবো এই যে সেলাইয়ের কাজে। তার আগে হচ্ছে খেয়ে নিচ্ছি, আর খেয়ে না আমি কোনো কাজ যদিও করতে পারি না, মাঝে অনেকটা টাইম কিন্তু কেটে গেছে, সকাল দুপুর কেটে গেছে। তো তারপর এখন হচ্ছে বিকালবেলা, এই যে আমি হেম করছি। আর এই ব্লাউজটা কিন্তু একেবারেই রেডি, শুধুমাত্র লেসটা লাগালেই হবে, মানে পিছনের দড়িটা লাগালেই কিন্তু হবে। আমার ব্লাউজটা রেডি হয়ে গেছে। তো একটু তাড়াই আছে সত্যি কথা, যাদের ব্লাউজ তারা কিন্তু বৈশাখের 3 তারিখ, মানে চৈত্র মাসের মধ্যেই ব্লাউজটা দিতে হবে। তো অনেকেই হয়তো ভাবছো তাহলে চৈত্র মাস মানে তো এখনও অনেকটাই সময় আছে। আসলে আমি ভাবছি যে তারকেশ্বর যাব, ভাবছি মানে সব কিছুই ভগবানের উপরে কিন্তু ডিপেন্ড করবে, ভগবান না চাইলে কিছুই হবে না।
তো দেখো এখন হচ্ছে রেডি হয়েছি, আর রেডি হয়ে এখন যাব কালী পূজাতে। আজকে একটা কালী পূজার নেমন্তন্ন আছে, তার জন্য দেখো কালী পূজার নেমন্তন্নে যাব। আর প্রচুর পরিমাণে কিন্তু গরম, যাওয়ার কথা ছিল সকালবেলা কিন্তু যাওয়া হয়নি। তো এখন 9:30টার মতো বাজে। তো এখন দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর নিয়েছি একটা হ্যান্ডলুমের শাড়ি পরে, এই যে দেখো একটা হ্যান্ডলুমের শাড়ি, শাড়িটা যদিও অনেক দিন আগে কিন্তু শাড়ি। তো দেখো এখন রেডি হয়েছি।
দেখো এখন চলে এসেছি কালী পূজাতে। আর দেখো এখানে 4টে কিন্তু মা কালীর পূজা হচ্ছে। সত্যি কথা আমার হাজব্যান্ড কিন্তু ভিডিওটা করে এনেছে বলেই মাকে আমি দেখতে পেলাম, না হলে কিন্তু আমি দেখতেই পেতাম না। কারণ সত্যি কেন জানি না আমার সঙ্গে এমনই হয়। তো ভগবান কিন্তু সবসময়, বিশেষ করে মা কালীর পূজাতেই কিন্তু আমার সঙ্গে এমন ঘটনাই ঘটে। আর খুব সুন্দর করে দেখতে পাচ্ছ সাজিয়েওছে। আর এখন বাজে ওই 10:30টার কাছাকাছি, এখনই আসলাম।
গৃহানর্ঘং দিবাকরম সচন্দন গন্ধপুষ্পং ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
এখন ওই যে অর্চনায় বসেছে সবাই, তো অর্চনা করছে। আর এখানে দেখতে পাচ্ছি অর্চনাতে অনেক লোক বসেছে, কিন্তু আমাদের আবার ওরকমই হয় না, মানে যে অর্চনা করবে যার নামে ঠাকুর সেই একমাত্র কিন্তু অর্চনা করে, তারপর পুষ্পাঞ্জলি সবাই দেয়। কিন্তু এখানে দেখছি প্রচুর মানুষজন অর্চনায় বসেছে, আসলে যেখানে যেমন নিয়ম বা যে ব্রাহ্মণ যেমন বলে। তো এখানে দেখো ব্রাহ্মণ পূজায় বসে গেছে। এখন আমরা চলে যাব বাড়িতে। আর সবাই মায়ের কাছে বলো যেন সবাই সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আর আমিও সবার জন্যই প্রে করছি, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো।
আর সবাই সবার পাশে থেকো, কারণ সত্যি কথা কেউ কারোর পাশে না থাকলে কিন্তু হবে না।
ইয়মেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
আর এভাবে সবাই আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর যারা যারা কমেন্ট করছো পাশে থাকার জন্য সবাইকেই বলবো এরকমভাবে কমেন্ট করো না, কারণ এগুলো কিন্তু স্প্যামিং কমেন্ট। সবাই অনেক অনেক ভালোবাসা দিও আর সবাই সবার পাশে থেকো।
নমঃ।
ভিডিওটা এই পর্যন্ত।
তিমিরান্ধস্য।